আমরা অন্যকে খুশি করতে গিয়ে সবচেয়ে বেশি কষ্ট নিজেকে দিয়ে থাকি। চেনা মানুষ যদি পাল্টে যায়, তাহলে পুরো পৃথিবীটাই অচেনা হয়ে যায়। আমরা খুব কাছাকাছি গিয়ে বুঝতে পারি মানুষ আসলে দূর থেকেই সুন্দর। রাত্রি যতই বেশি গভীর হয়, নিজেকে তত বেশি বড্ড একা লাগে। আমি কখনোই কারো প্রিয় ছিলাম না, শুধুমাত্র মায়ের ছাড়া। সব ইচ্ছা কি আর পূরণ হয়? মাঝে মাঝে অপূর্ণতা নিয়েও বাঁচতে হয়। কিছু কিছু সময় আমরা ইচ্ছে করে হেরে যাই, শুধুমাত্র প্রিয় মানুষটাকে হাসতে দেখে। কিছু কষ্টের কোনো সমাধান থাকে না, সময়ের সাথে সাথে তা অভ্যাস হয়ে যায়। যার কাছে তুমি সবচেয়ে বেশি ভালোবাসা আশা করবে, সেই তোমার সবচেয়ে বেশি কষ্ট দেবে। যে ব্যক্তি কাউকে কখনো ঠকায়নি, সে ব্যক্তি সবার আগে ঠকে যায়। সারা জীবন ভালো রাখতে চাই বলা মানুষটাও একদিন ভালো থেকো বলে হারিয়ে যায়। যাকে ভুলে যেতে চাই, তার কথা সবচেয়ে বেশি মনে পড়ে। জীবনে কিছু পাই আর না পাই, বুক ভরা কষ্টটা কিন্তু ঠিকই পেয়েছি। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলে সবার আপন হওয়া যায় না।